ব্যাগ গোছাতে অন্য সময় যখন ঘুরতে যাই তখন অনেক ভালো লাগে, মনে হয় যে কখন যাব, নতুন নতুন কাপড় চোপড় কিনা হয় যাতে করে হচ্ছে সেখানে গিয়ে পরতে পারি। কিন্তু আজ যখন ব্যাগ গোছাচ্ছি তখন কতটা যে ভয় লাগছে। এখন রাত প্রায় পৌনে একটা। তো রাতে কিছুটা কাপড় গুছিয়ে রাখছি, কারণ কালকে আমাদের যেতে হবে যে জায়গাটায়, সেই জায়গাটায় আমি আর আপনাদের ভাইয়াই যাচ্ছি। হয়তো আপনারা কেউ কেউ বুঝে থাকবেন যে কোথায় যাওয়ার প্রিপারেশন চলছে। ব্লগ শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু সব কিছুই সাডেন হয়েছে। আমি ওরকম প্রিপারেশন আমার ছিল না, একদিনের নোটিশেই আসলে আমাদের এই কাজটা করতে হয়েছে। তো রাতে তো সারা রাত আর ঘুম হয়নি, সব কিছু গুছিয়ে রেখেছি যাতে সকালে উঠে তাড়াতাড়ি যেতে পারি। আর ডক্টর বলেছিল যে আপনাদের ভাইয়ার খাবারটা আটটার মধ্যে খেতে হবে, আর তারপরেই আসলে আর খাওয়া যাবে না। তো তার পছন্দের খাবারই রান্না করেছি, সে খুদের ভাত পছন্দ করে, সাথে ডিম ভাজি গরম গরম। তো রাতে তো ঠিক মতো ঘুম হয়নি, একটা টেনশন কাজ করতেছিল। তারপরও ভাবলাম সকালে উঠে তার পছন্দের আমি বউ খুদ আর ডিম ভাজি করেছি। আসলে বাইরে যাব হঠাৎ করে খুব সাডেন টাইমে ওর বাবা লিখে দিচ্ছিল বাচ্চারা একা থাকবে, ওর ফুপি যদিও আসবে, তারপর ওর বাবার লিখে দিচ্ছিল কি কি করতে হবে। তো এই তো ব্যাগ গোছাচ্ছি, সব কিছু কাগজপত্র নিয়ে নিলাম, কিন্তু বুকের ভিতরটা একটা চাপা কষ্ট সারাক্ষণ একটা গুমড়ে মরছিল। আসলে বাচ্চাদেরকে ওই মুহূর্তে নিয়ে যেতে পারছিলাম না, কারণ বাচ্চারা পরে আসবে। আমরা যেহেতু অনেক সকালে বেরিয়ে যাচ্ছি, কারণ ওখানে কিছু ফর্মালিটিস আছে আর আমরা আগে থেকে কোনো কিছু ঠিক করে নেই, তাই আমরা সকাল সকাল বের হয়ে গেলাম আপনাদের ভাইয়া আর আমি। সেদিনের আকাশটাও কেমন যেন মেঘাচ্ছন্ন ছিল, আমাদের সাথে সাথে মনে হয় আকাশেরও মন খারাপ ছিল। আমি যেরকম চিন্তায় ছিলাম, আপনাদের ভাইয়া বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে, যারা চিন্তায় ছিল, যারা জানেন, তাদের মতো আকাশও কিন্তু মন খারাপ করছিল। তো আমার তো ভয়ও লাগছিল, কি আর করার, তাড়াতাড়ি করে ফেলতে হবে, বিপদ আসলে সেটা তো আর থামিয়ে রাখার কিছু নাই। আল্লাহ যখন যেভাবে রাখতে চায় আমাদেরকে তখন তো আসলে সেভাবেই থাকতে হবে। তো দুজনেই দুই দিকে বসে চলে যাচ্ছিলাম আর ভাবছিলাম এই মানুষটাকে ছাড়া একটা মিনিট থাকা আসলে অনেক কঠিন ব্যাপার। সেখানে দুটা দিন হাসপাতালে থাকবো, তার সাথেই থাকবো, কিন্তু সেই মানুষটা কীরকম পরিস্থিতি থাকবে সেই কথাটা ভেবে ভেবে কেমন জানি কলিজাটা মোচড় দিয়ে উঠতেছিল। তারপর চলে গেলাম, আর ভিডিও ধরতে ইচ্ছে করে নেই, খুব দ্রুতই পৌঁছে গেছি, কারণ হচ্ছে সকাল সকাল ছিল। তো এই তো নেমে আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে মানে হাসপাতালের ভিতরে। তো হয়তো অনেকে জিজ্ঞেস করবেন হাসপাতালটার নাম কি, এটা হচ্ছে আনোয়ারা খান মডার্ন, এটা হচ্ছে ধানমন্ডিতে। তো আপনাদের ভাই আর আমি সোজা চলে যাচ্ছি, কারণ আমরা ডি ব্লকে যাব, তো ভিতর দিয়ে একদম রাস্তাতে আমরা যাচ্ছি। আর এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছে, আসলে আপনাদের ভাইয়া তখনও আসলে ছেলে মানুষ তো ভয় পেলেও প্রকাশ করে না, বাট আমার বুকের ভিতর একটা ধুক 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 কাজ করতেছিল। আমারই প্রেশার বেড়ে গেছিলো সত্যি কথা বলতে ওই সময়। তো আমি রিসেপশনে বসেছিলাম, কারণ আমাদের এখন রুম নিতে হবে, দেন ফর্মালিটিস যেগুলো আছে টাকাটুকু জমা দিতে হবে, তো সেটার জন্য আমরা বসেছিলাম যে লোকটা আসলেই, আসলে রিসেপশনে যে আছে সে আসলেই আমরা টাকা জমা দিয়ে এই রুমটা আমরা নিয়ে নিলাম। তো এই রুমটা দুদিনের জন্য আসলে আমাদের ঘর, তো এই রুমেই আমাদের থাকতে হবে। তো এটা রুমের ভাড়া পড়েছিল, অনেকে জিজ্ঞেস করতে পারেন তাই বলে দিচ্ছি, এটা হচ্ছে সাত হাজার টাকা পড়েছিল। এর সাথে তেরোশো পঞ্চাশ টাকা খাবারের বিল ছিল আর পনেরোশো টাকা সার্ভিস চার্জ ছিল। মোটামুটি আপনার দশ হাজার টাকার মতোই পড়ে গেছে এক এক দিন। আর এছাড়া অপারেশনের খরচ তো আলাদাই ছিল, আর অন্যান্য স্যুপ টুপ আনা বা নিজেদের যে প্রয়োজনীয় খরচগুলো সেগুলো তো আলাদাই ছিল। মোটামুটি এটাই ছিল, বলে দিলাম কারণ অনেকে হয়তো জানতে চাইতে পারেন। রুমটা বেশ বড় ছিল, আর এখানেই হচ্ছে রুগী থাকে, আর এখানে হ্যাঁ, রুগীর সাথে যে থাকবে সে। একটা ছোট্ট ফ্রিজ ছিল, দেখে নিচ্ছিলাম ফ্রিজে কিছু আছে কিনা। তো হয়তো অনেকে বুঝতেই পেরেছেন আসলে আপনাদের ভাইয়ার একটা অপারেশন হয়েছে। যখন আমি ভয়েস দিচ্ছি অলরেডি তখন আমরা বাসায় চলে এসেছি। সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ছোট্ট করে একটু ফুটেজ রাখতে। সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। দেখা হবে আবারও আরেকটা ভ্লগে।